আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি এবং নিরাপত্তা নাজিল হোক, এটি আমার কামনা। প্রশ্ন হলো, বিবাহ করা কি সুন্নত না ফরজ, না না করলেও চলে? এছাড়া যদি কেউ বিবাহ ছাড়া যৌন ক্ষুধা মেটায়, সে পথ অবলম্বন করা যাবে কিনা, কোরআন কি বলছে এ ব্যাপারে? তো আমরা কোরআনের ভিতরে 4 নম্বর সূরা আর নিসার 3 নম্বর আয়াতে দেখতে পারি, আল্লাহ বলছেন, ওয়াইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুকুম যালিকা আদনা আল্লা তাউলু। যদি তোমরা ভয় পাও যে এতিমদের ব্যাপারে সুবিচার কায়েম রাখতে পারবে না, তাহলে মেয়েদের মধ্যে যাদেরকে তোমরা পছন্দ করো এমন দুইজন, তিনজন কিংবা চারজন দেশ থেকে তোমরা বিয়ে করতে পারো। কিন্তু তোমাদের মনে যদি আশঙ্কা হয় যে তোমরা তাদের মধ্যে সুবিচার কায়েম রাখতে পারবে না, তাহলে মাত্র একজন নারীকে তোমাদের বিয়ে করতে হবে। এটা হলো সর্বনিম্ন। এই নারী না তোমাদের নিয়ন্ত্রণে যখন এসে যাবে তখন তোমরা তাদেরকে উপভোগ করতে পারবে। এটি হচ্ছে আল্লাহ তাআলার বিধান। অবৈধভাবে সঙ্গম, জেনা, ব্যভিচার হতে বেঁচে থাকা হালাল জীবনের জন্য ইসলাম একাধিক বিবাহের অনুমতি দিয়েছে। তবে যারা এই পথ ব্যতীত অন্য পথ বেছে নিবে, তাহলে তারা বিভিন্ন মহামারীতে ভুগবে, এমনকি এইডসের রোগী হবে তারা। যৌন ক্ষুধা যদি বেশি থাকে তাহলে একাধিক বিবাহের অনুমতি তো কোরআন দেয়। কমপক্ষে একজন নারীকে বিয়ে করতে হবে, এটা আল্লাহ তাআলার দৃষ্টিতে সর্বনিম্ন। কিন্তু পথ হারা লোক যারা, তারাই কেবল সেক্সের দৃষ্টিশক্তিকে কন্ট্রোল না করতে পেরে এই পৃথিবীতে অবৈধভাবে তারা নিজেদের যৌন ক্ষুধা মেটাচ্ছে। রাসূল করিম আমরা জানি উনি একাধিক বিবাহ করেছিলেন, আর এই আয়াতের উপর আমল করে তিনি উম্মতকে দেখায় গেছেন। তো আমরা বিবাহ করে বৈধভাবে আমরা জীবন কাটাবো, এটা আল্লাহ তাআলার অর্ডার। কোরআনের অর্ডারের বাইরে অন্য কোনো অর্ডার মানা যাবে না। আর যৌন ক্ষুধার জন্য কোরআনের নিয়ম নীতির বাহিরে যাওয়া যাবে না। বিবাহ করা আল্লাহ তাআলার অর্ডার, এটা ফরজ। মানুষেরা যারা সুন্নত বলছে সেটা তাদের নিজস্ব মন গড়া মতবাদ। আল্লাহ আমাদের মানুষের মন গড়া মতবাদ থেকে দূরে থাকা তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।